সংসার এমন একটা জিনিস, ভোর সকালে সূর্য ওঠার সাথে সাথে সংসারের কাজ নিয়ে ব্যস্ততা শুরু হয়। আর আকাশেও আজকে খুব সুন্দর রোদ উঠেছে, সূর্যের ঝলমল হাসি দেখতেও ভীষণ ভালো লাগতেছে। কয়দিন বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টির পরে আবার প্রচণ্ড রোদ উঠেছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে বাহিরে খুব সুন্দর রোদ উঠেছে, আর রোদ ওঠার সাথে সাথে আমার রুমও চলে আসে। তো কিছুক্ষণ আমার মেয়ে দুষ্টুমি করছিল, আর ওর ছায়া দেখে দেখে অনেক দুষ্টুমি করলো। এখন ওরা দুজনেই স্কুলে চলে গিয়েছে, আর আমার বড় ছেলে একদম সকালবেলা কোচিংয়ে চলে যায়। তো এদিকে আমি হাজব্যান্ড আর ছেলে মেয়ে ওদেরকে নাস্তা করিয়ে এখন যার যার কাজে চলে গিয়েছে আর কি। তো এখন আমি রুমের কাজগুলো সেরে নেব। সকালে সূর্য ওঠার সাথে সাথে কিন্তু আমাদের ব্যস্ততা শুরু হয় সংসারের কাজকর্ম নিয়ে। আর আমি যেহেতু একা হাতে সব কাজ করি, সেজন্য সময়ের সাথে সাথে কাজগুলো করে নিতে হয়। আর একটু এদিক ওদিক হলে অনেকটাই দেরি হয়ে যায়, আর সময় যেন দ্রুত ফুরিয়ে যায়। আর এখন যেহেতু শীতকাল আসতেছে সামনের দিকে, সেজন্য শীতকালে খুব ছোট দিন, কাজ করেও তেমন শান্তি পাওয়া যায় না আমার মনে হচ্ছে। সময় খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, আসলে সময় কারোর জন্য অপেক্ষা করে না। আর রুমগুলো যখন সুন্দর গোছানো পরিপাটি থাকে তখন মনটাও অনেক ফুরফুরে থাকে, সব কাজ করতেও অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ, সকালবেলা নাস্তা করে তারপরে রুমগুলো গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখি। আমার ছেলে আর মেয়ে ওরা যখন স্কুল থেকে আসে আবার রুমগুলো এলোমেলো করে ফেলে, তো রান্না শেষ করে আবার রুমগুলো গোছাতে হয়।
যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, আমার ভিডিও শুরুতে যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার হাজব্যান্ড যখন ছুটির দিনে বাসায় থাকে, উনি কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে, আমার তেমন টেনশন করতে হয় না কোনো কাজ নিয়ে। আর এমনি প্রতিদিন কিন্তু আমি অনেক ব্যস্ত থাকি আমার সংসারের কাজকর্ম নিয়ে। আর এখন আমি রুমগুলো গুছিয়ে তারপরে যাব আমার মুরগিগুলোকে খাবার দিতে, কারণ ওদেরকেও তো একটু সময় দিতে হয়। আসলে প্রত্যেকটা মেয়েরাই কিন্তু সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে চায়। আর আমিও আমার সংসারের কাজগুলোকে আমি খুব ভালোবেসে যত্ন করে করে থাকি। আর আমার কাছে মনে হয় বিছনা চাদর যখন এলোমেলো থাকে, মনে হচ্ছে পুরো রুমটাই এলোমেলো থাকে। আর বিছনা চাদর যখন গুছিয়ে সুন্দর করে বিছানো হয়, তখন রুমটা আলাদা একটা সৌন্দর্য বেড়ে যায় মনে হয়। তো যাই হোক, আমি এদিকে বিছনা চাদরগুলো ভালো করে ঝেড়ে বিছিয়ে নিলাম। যাই হোক, এখন রুমটাকে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর এমনিতে তেমন ময়লা নেই, কারণ রাত্রে শোবার সময় আমি পুরো রুমগুলোকে ক্লিন করি ভালো করে। আর এমনিতে সারাদিন আরও কয়েকবার ঝাড়ু দেওয়া হয়, মোছা হয়। আর কিছুক্ষণ পরে হয়তো আমার ছেলে মেয়ে ওরা স্কুল থেকে চলে আসবে। তো আসার সাথে সাথে কিন্তু রুমগুলোকে আবার এলোমেলো করে ফেলে। তো রান্নাবান্না শেষ করে আবার রুমগুলোকে গুছাতে হয়। সকালবেলা যখন বাহিরে রোদ ওঠে তখন আমার রুমে চলে আসে, সেজন্য আমার মনে হচ্ছে রুমগুলো আরও গরম হয়ে থাকে। তো এমনিতে কিন্তু অনেক গরম পড়তেছে, তো রুমে যখন রোদ ঢুকে তখন আরও গরম বেড়ে যায়। আর এমনিতে সারাদিন আমার রুমে কিন্তু সব সময় আলো আসে, তেমন লাইট জ্বালাতে হয় না, কারণ আশেপাশে যেহেতু খোলামেলা জায়গা, সেই জন্য সব সময় আমার রুমগুলোতে আলো আসে।
আর এদিকে শোপিসগুলো মুছে নেব, অনেক ধুলাবালি বসেছে। আর বাহিরে যেহেতু খোলামেলা সেজন্য একটু ধুলাবালিটা একটু বেশি বসে আর কি। তো প্রতিদিন না মুছলেও দুই একদিন পর পর কিন্তু মুছতে হয়। আমার রুমের মধ্যেও কিছু গাছ রেখেছি, তো আমি মাঝে মধ্যে এই গাছগুলোকে রোদে দিয়ে রাখি, কারণ গাছের জন্য রোদও অনেক প্রয়োজন সেই জন্য। আর ক্লের ফুলগুলো কিন্তু তেমন পরিষ্কার করা হয় না, কারণ এগুলো পরিষ্কার করতে গেলে ফুলগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, সেজন্য আলতোভাবে পরিষ্কার করতে হয়। আর অনেক ময়লাও বসেছে, আর ক্লিন করতে গেলেও ফুলগুলো নষ্ট হয়ে যায়। আর এদিকে আমি ওয়ালমেটগুলো পরিষ্কার করে নিচ্ছি, অনেক ধুলাবালি বসেছে। আর করতে গিয়ে যে এত ধুলাবালি আসে বুঝতেছি না। প্রতিদিন না মুছলেও কিন্তু একদিন পর পর হলেও মুছতে হয়, কারণ অনেক ধুলাবালি বসে সেজন্য। যাই হোক, এদিকে আমার গাছগুলোকে আমি রোদে দিয়েছি, আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। আর এই গাছগুলো আমি কিছুক্ষণের জন্য রোদে রাখি সব সময়, কারণ গাছগুলো অনেক সুন্দর থাকে। আর এদিকে আমার পর্তুলিকা গাছে প্রতিদিন খুব সুন্দর করে ফুল ফোটে, দেখতেও বেশ ভালো লাগে। যাই হোক, রুমগুলো এখন গুছিয়ে পরিপাটি করে নিলাম। আর রুমগুলো যখন গোছানো থাকে আর মনটাও অনেক ভালো থাকে। আর এদিকে সমস্ত কাজ সেরে এখন রান্না করতে চলে এসেছি। তো আমার হাজব্যান্ড কিছু সবজির বাজার নিয়ে এসেছিল, আর অল্প অল্প করে নিয়ে এসেছে। আমার ছেলে মেয়ে ওরা যেহেতু তেমন শাক সবজি খায় না, সেজন্য অল্প অল্প করে নিয়ে আসি আর কি। আর আমার ছেলে মেয়ে ওদের জন্য আমি যেটা সেটা রান্না করতেও পারি না। আমার মনে হচ্ছে রান্না করে আমি কোনো শান্তি পাই না। ওদের জন্য আমি সব সময় টেনশন করতে হয় আমার, ওদের জন্য কি রান্না করব, কি খাবে, এটা নিয়ে কিন্তু আমার প্রতিদিন টেনশন করতে হয়। আর এই সবজিগুলো তো ওরা খাবেই না, তারপর আমি অনেক জোর করে অল্প অল্প দিয়ে থাকি। তো এগুলা আমি আর আমার হাজব্যান্ড খাই আর কি। তো ওদের জন্য মাছ নিয়ে এসেছিলো, মাছও তেমন খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। যাই হোক, বাজারগুলো গুছিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেব।
এদিকে আমি সবগুলো অফ ক্যামেরায় সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করার আগে যদি সব কিছু তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে তেমন সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এদিকে মাছগুলোকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি ভাজার জন্য। আর এখানে আমি ধুন্দুল নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর করলা কেটে নিয়েছি, আলু আর করলাগুলো ভাজি করে নেব। তা আলু দিয়ে করলা ভাজি করলে আমার খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি আর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তেলাপিয়া মাছগুলো আমি হালকা করে ভেজে নেব, তেমন ভাজবো না। আর আমি সবসময় মাছ ভেজে রান্না করি, আগে তেমন খেতাম না, এখন কিন্তু মাছ ভেজে রান্না করি, খেতে বেশ ভালো লাগে। আর এখন মাছ ভাজা ছাড়া রান্না করলে খেতে একদম ইচ্ছে করে না। এক সময় খেয়েছি আর এখন কেন জানি ভালো লাগতেছে না। তো যাই হোক, সময়ের সাথে সাথে কিন্তু সব কিছু মানিয়ে চলতে হয়। আর এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছগুলো রান্না করার জন্য আমি মশলাগুলো কষিয়ে নেব। যাই হোক, আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মশলা যতই কষানো যায় ততই কিন্তু রান্নাটা খেতে ভীষণ মজা হয়। তো এদিকে আমার প্রায় মাছ রান্না হয়ে গেছে। আর মাছের মধ্যে আমি ধনিয়া পাতা দিয়েছি আর কাঁচামরিচ দিব। আর মাছের মধ্যে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা দিলে আমার মনে হয় মাছের স্বাদ আরও বেড়ে যায়। তো এদিকে আমি অফ ক্যামেরায় চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করে নিয়েছি আর আলু দিয়ে করলাগুলো ভাজি করে নিয়েছি। আর বিশেষ করে করলা ভাজি খেতে খুবই মজা হয়েছে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে। আর রান্নাগুলো ভীষণ মজা হয়েছিল আজকের রান্না। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে আমি বিকেলের জন্য কিছু নাস্তা তৈরি করে নিয়েছি। আর অনেক দিন পরে ছোলা মুড়ি খেতে ইচ্ছে করছিল, তো সেজন্য আজকে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি সালাদ কেটে নিয়েছি আর কিছু জাল নাস্তা দিব। তো মাঝে মধ্যে খেলে কিন্তু ভালো লাগে, সব সময় তার খাওয়া হয় না। যাই হোক, ঝালমুড়ি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবার পরিবার পরিজন নিয়ে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।